আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ষোলো ষোলো আইএল কাভার ভ্যান, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশ ফিট ক্যাশ টাকার গাড়ি, মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালের দশ মাসের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, সামনের টায়ার নতুন, একদম ফ্রেশ কন্ডিশনের গেট পাশের গাড়ি। যারা নেবেন সঙ্গে সঙ্গে মালিকানা দিয়ে দেওয়া হবে। ষোলো ষোলো আইএল কাভার ভ্যান তেইশ ফিটের। যারা কাভার ভ্যানের জন্য ফোন দিচ্ছেন আইএল গাড়ির জন্য, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি ষোলো ষোলো আইএল, একদম ফ্রেশ কন্ডিশন, চট্ট মেট্রো নাম্বার, বারো সিরিয়াল বারো জিরো ছয়শো পঁচাশি। যারা নেবেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। ভিডিও না দেখে কেউ ফোন করবেন না, ভিডিও দেখবেন, বিস্তারিত ভিডিওতে সব কিছু বলা আছে। অবশ্যই বাদ বাকিটা আপনারা গাড়ি দেখার জন্য অবস্থান নেবেন। গাড়ির ঠিকানা ঢাকা। গাড়িটা একদম ফুল ফ্রেশ, একদম রানিং গাড়ি। গাড়ির টায়ার সব ওকে আছে, তেইশ ফিট কাভার ভ্যান, ষোলো ষোলো আইএল, মডেল দুই হাজার একুশ, ইঞ্জিন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, মডেল দুই হাজার একুশ, একুশ সালের দশ মাসের গাড়ি, একুশ সালের দশ মাসের গাড়ি। গাড়ি দেখার জন্য ঢাকাতে যাইতে হবে, ঢাকা শহরের আশপাশে আছে। তবে চেসিস একদম ফুল ফ্রেশ, স্টপিং যা আছে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই ভিডিওতে বলা আছে। মডেল দুই হাজার একুশ, কাগজপত্র আপ টু ডেট, তেইশ ফিট কাভার ভ্যান, গাড়ি একদম ফুল ফ্রেশ, মূল্য চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, চব্বিশ লাখের নিচে কোনো অপশন নেই, চব্বিশের ওপরে কথা বলতে হবে। তবে যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। তবে যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। আর আপনারা জানেন আমরা ব্যস্ত মানুষ, আমাদের সময়ের দাম আছে, সময়কে আগ্রহ করে কথা বলবেন, কারণ আমরা সময়কে দাম দিই, আমরা অল টাইম ব্যস্ত থাকি। এরকম ধরনের ট্রাক, খোলা কাভার সব কিছু ধরনের ট্রাক আমরা ক্রয় করি এবং বিক্রয় করি। ক্রয় করার জন্য আমাদের সাথে থাকবেন, বিক্রয় করার জন্য আমাদের সাথে থাকবেন। রাসেল গাড়ি সেবা বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়, এবং নিজে ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো বিষয়ে রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। ফোন দেওয়ার সময় সকাল দশটা হতে রাত এগারোটার ভিতরে রাসেল গাড়ি সেবাতে, আর শুক্রবার দিন বাদে, শুক্রবার দিন রাসেল গাড়ি সেবা কোনো রকমে ফোন রিসিভ করে না। আপনারা ফোন দেবেন, ফোন রিসিভ করে না, এটার জন্য রাসেল গাড়ি সেবাকে কখনো দায়ী করবেন না, কারণ রাসেল গাড়ি সেবা প্রত্যেকটাতে বলে দেয় শুক্রবার বাদে ফোন করবেন, আর এমনি দিন সকাল দশটা হতে রাত এগারোটার ভিতরে। তবে এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে সরাসরি গাড়ির কাছে অবস্থান করবেন। মূল্য চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, মডেল দুই হাজার একুশ লাস্টে।